বাংলাদেশের ঝিনাইদহে একটা কবরস্থানে একটি কবর উত্তর দক্ষিণ থেকে পূর্ব পশ্চিমে হয়ে গেছে।
তার এই কবরটি, যেটি উত্তর দক্ষিণ বরাবর দেয়া হলেও অলৌকিকভাবে ঘুরে যায়, পূর্ব পশ্চিম বরাবর হয়ে যায়। যদিও তিনি তার মৃত্যুর আগে বলেছিলেন পূর্ব পশ্চিম বরাবর কবর দিতে, কিন্তু সেটি না করায় কবরটি অলৌকিকভাবে ঘুরে যায়।
জি, এই বিষয়টা নিয়ে ফেসবুকে ব্যাপক আলোচনা হচ্ছে, আসলে এটা সম্ভব কিনা। এটা আমরা বাংলাদেশে কথিত বিভিন্ন কথার মধ্য দিয়ে, মানুষের বিভিন্ন কথন থেকে এ জাতীয় কথাগুলো অনেক সময় ফুটে ওঠে, যেটা বাস্তব পক্ষে গিয়ে খোঁজ নিলে দেখা যায় এর কোনো সত্যতা খুঁজে পাওয়া যায় না। এজন্য আমরা নিরেট এ জাতীয় হাবিজাবি কোনো তথ্য শুনে এগুলোকে সত্য মনে করার কোনো সুযোগ নেই। কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, এটাই আপনার জন্য যথেষ্ট যে আপনি মিথ্যাবাদী। যা শুনবেন আপনি তাই বলবেন, যা শুনবেন তাই প্রচার করবেন, এতটুকুনি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। তা আমরা এটা অনেক সময় মনে করি যে বাংলাদেশে কোনো পীরের কবর হঠাৎ করে উত্তর দক্ষিণ থেকে উনি পূর্ব পশ্চিমে চলে গেছে, এমনও পীরের নাম শুনছি উনি নাকি বলেই গেছে যে আমার কবরটা পূর্ব পশ্চিমে দিও। তো মুরিদানরা চিন্তা করছে যে আজীব ব্যাপার, কবর আবার পূর্ব পশ্চিমে দেয় কেমনে, কবর তো উত্তর দক্ষিণে দিতে হবে। তো পীর সাহেব হুজুরের কবরটা উত্তর দক্ষিণে দেয়া হলো। মানুষ ঘুমের থেকে উঠে দেখে পীর সাহেব হুজুরের কবর পূর্ব পশ্চিমে চলে গেছে। তো ঝিনাইদহের কবরের বিষয়ে ওইরকম বাস্তব কোনো তথ্য কেউ স্বচক্ষে দেখছে এরকম কোনো প্রমাণ নেই। এগুলো অনেক সময় মানুষের মানুষের একটা আকর্ষণ অর্জন করার লক্ষ্যে এ জাতীয় কর্মকাণ্ড তারা নিজেরা ঘটাতে পারে। গোটি বিশাল ধরেন দশ বিশ বছর তারা এই সময়টাকে, চল্লিশ বছর তারা ধরেন এটাকে পুঁজি হিসাবে কাজে লাগালো যে চল্লিশ বছর পরে আমার পীরের কারামতি প্রকাশ করতে হবে। তো চল্লিশ বছর পরে হঠাৎ একদিন বলল যে তিনি স্বপ্ন দেখাইছেন যে খবরদার, আমার কবর কিন্তু পূর্ব পশ্চিমে আছে, এটাকে উত্তর দক্ষিণে নেওয়ার চেষ্টা করবা না, কারণ আমার পায়ের নিচে কোনো একজন বুজুর্গ আছে, তো কোনো একজন বুজুর্গের এখানে পা চলে যাবে, এমন অন্যায় করা যাবে না, খবরদার। এজন্য আমার কবরটা যেমনে আছে এমনি রাখতে হবে। এই ধরনের ডাহা অযৌক্তিক কথা বলে নানাভাবে মানুষের অনেক সময় ইন্টেনশন আশা করে অনেকে। এ ব্যাপারে সতর্ক থাকা এটা আমাদের ইমানই দায়িত্ব। যদি কবরের বিষয়টা এমনই হতো, সাহাবায়ে কেরামের কবরের দিকে আপনি তাকায় দেখেন, আপনি গিয়ে দেখবেন কোনো চিহ্ন নাই, সাহাবায়ে কেরাম শুয়ে আছেন, কোনো চিহ্ন নাই। আর আমার দেশে সাধারণ একজন কোনো রকম যদি কাপড় চোপড় না থাকে, এই লোকটার মাজারও যেরকম কায়দায় বড় হয়, অথচ সাহাবায়ে কেরামের কবরের মধ্যে গেলে মনে হয় আহ, এই কবরের মধ্যে তো একদিন আমাকে ঘুমাতে হবে। আর ওই সমস্ত জাক জমকপূর্ণ জমকালো এমন আয়োজন থাকে, একবারে বাতি টাতি দিয়ে ভরপুর, ওইখানে গেলে আপনার মৌতের কথা মনে হবে কতক্ষণে। এই জন্য আমরা সতর্ক করব, এই জাতীয় অহেতুক কোনো বিষয় মানুষের সামনে নিয়ে আসলে মানুষ নানাভাবে প্রভাবিত হবে এবং নানাভাবে এটা ফিতনার কারণ হবে।
নিয়ে আসলে প্রভাবিত হবে, তার কারণ হবে।
আল্লাহর কাছে আমরা পানা চাই এই জাতীয় কোনো ঘটনা যেন না ঘটে এবং এই জাতীয় কোনো ঘটনার কারণে যেন আমাদের ইমানি সমস্যা তৈরি না হয়।
আমরা পানা চাই না ঘটে, ঘটনার সমস্যা তৈরি না
উনাকে অনেক বেশি বুজুর্গ মনে করতে শুরু না করি, কারণ কবরটা এমন এক জায়গা, আন্নাসু ফিল কবরি কাল গারিকি ফিল বাহার, কবরের ভিতরে মানুষ অসহায়, সমুদ্রে সাঁতার না জানলে যেমন অসহায়।
শুরু না অসহায় যেমন অসহায়, আপনি কত
সাঁতার জানলে আপনি কবর ইয়ার সমুদ্রের ভিতরে কতক্ষণ টিকবেন? সাঁতার জানলে আপনি সমুদ্রের ভিতরে কতক্ষণ টিকবেন? আর হাদিসের মধ্যে বলা হয়েছে আন্নাসু ফিল কবরি কাল গারিকি ফিল বাহার, সমুদ্রের ভিতরে সাঁতার না জানলে তো আপনি এক মুহূর্ত টিকতে পারবেন না, সাঁতার জানলেই তো টিকা যায় না।
বলা হয়েছে টিকতে পারবেন না, তো টিকা যায় না।
এই কবরের ভিতরে আমল নিয়েই তো মানুষের কোনো উপায় নেই, আর সেখানে আমলহীন মানুষ ভণ্ডামি করে যদি আপনি কবরে যান, আল্লাহর আদালতে কেমন করে জবাব দিবেন?
কোনো উপায় নেই। মানুষ কবরে কেমন করে জবাব দিবে?
এজন্য আমরা আল্লাহর কাছে পানা চাই এই জাতীয় ঘটনার সূক্ষ্ম তদন্ত করে আলেমুল আমাদের সুচিন্তিত মতামতের ভিত্তিতে কবর যদি অন্যদিকে থেকেও থাকে এটাকে উত্তর দক্ষিণে দিয়ে দেওয়া দরকার, যাতে করে ভণ্ডামির কোনো স্কোপ যেন তৈরি হতে না পারে।
মানা চাই এই জাতীয় তদন্ত সুচিন্তিত মতামতের থেকেও থাকে দিয়ে দেওয়া তৈরি হতে না।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।